Sonai বিধানসভা কেন্দ্রের নিয়াইরগ্রাম বাগপুর ফুটবল একাডেমি এবং বুলেট ক্লাব আয়োজিত বাহারুল ইসলাম লস্কর চ্যাম্পিয়ন ট্রফি এবং Nazrul Islam Barbhuiya runners up trophy prize money knockout football tournament মঙ্গলবার শুরু হলো। নিয়াইরগ্রাম বাগপুর জিপি সোনাবাড়িঘাট বাইপাস সড়ক সংলগ্ন নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ডের গাংপাড় মাঠে শুরু হয়েছে টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় এনবি football ক্লাব বনাম লোকনাথপুর এফসি ভাগাবাজার। রোমাঞ্চকর ম্যাচে নির্ধারিত সময় কোনো দিকে গোল না হওয়ায় ট্রাইবেকারের মাধ্যমে দশ নয় গোলে লোকনাথপুর এফসি জয়লাভ করে। খেলা শুরুর আগে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন চ্যাম্পিয়ন ট্রফি দাতা তথা জেপির প্রাক্তন সহসভাপতি ও football একাডেমির বর্তমান সভাপতি Baharul Islam Laskar, runners up trophy দাতা নজরুল ইসলাম বড়ভূইয়া সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিকে খেলা শেষে আগামী দিনের খেলা সুন্দর ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে ক্লাবের সভাপতি, সম্পাদক ও কর্মকর্তারা সকলের সহযোগিতা কামনা করেন। Bureau report, daily Barak.
দর্শকবৃন্দ, যেহেতু আমাদের নিয়াইরগ্রাম বাগপুর ফুটবল একাডেমি এবং বুলেট ক্লাব আয়োজিত আজকে নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভারম্ভের দিন, আমরা আবার নিয়াইরগ্রাম বাগপুর ফুটবল একাডেমি এবং বুলেট ক্লাব যৌথ পরিবেশনায় বাহারুল ইসলাম লস্কর চ্যাম্পিয়ন ট্রফি, তৎসঙ্গে Nazrul Islam Barbhuiya runners up trophy আজকে শুভ উদ্বোধনী ম্যাচ। এই ম্যাচে আমাদের মধ্যে ট্রফি দাতা সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছেন। আমরা ওনাদের সংক্ষিপ্ত সম্মান প্রদর্শন করব। তার কিছুক্ষণ পরেই আবার আমরা মাঠে খেলা শুরু করব। তো প্রথমে আমাদের চ্যাম্পিয়ন ট্রফিদাতা আমাদের নিয়াইরগ্রাম বাগপুর জিপির প্রাক্তন জিপি সহসভাপতি বাহারুল ইসলাম লস্কর মহাশয়কে গামছা দিয়ে সম্মান প্রদর্শন করবেন রিপন হোসেন লস্কর। ইসলাম লস্কর উনি আমাদের এই ক্লাবের সভাপতি এবং চ্যাম্পিয়ন ট্রফিদাতা।
আজকে আমরা বাহারুল ইসলাম লস্কর চ্যাম্পিয়ন ট্রফি, তৎসঙ্গে নজরুল ইসলাম বড়ভূইয়া রানার্স আপ ট্রফির প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছেন আমাদের জিপির প্রাক্তন সহসভাপতি তথা ট্রফিদাতা বাহারুল ইসলাম লস্কর মহাশয়। তৎসঙ্গে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম বড়ভূইয়া রানার্স আপ ট্রফিদাতা, উনি উপস্থিত ছিলেন। আরও সঙ্গে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গরা, তৎসঙ্গে আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বীজনেরা উপস্থিত ছিলেন। আজকে আমাদের এই ষোলো টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়েছে। অতি সুন্দর ভালো ম্যাচ হয়েছে। আমরা আগামী দিনে আরও ভালো ম্যাচ প্রদর্শন দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের মাঠে যে দুই দল মুখোমুখি হয়েছে, লোকনাথপুর এফসি বাগাবাজার বনাম এনবি ফুটবল ক্লাব নিয়ারগ্রাম, ওনারা ট্রাইব্রেকারে খেলা নির্ধারিত সময়ে মীমাংসিত না হওয়ায় ট্রাইব্রেকারে দশ নয় গোলে বাগা লোকনাথপুর বিজয়ী হয়েছে এবং নয় গোলে নিয়াইরগ্রাম ফুটবল ক্লাব পরাজিত হয়েছে। আগামী দিনে আমাদের এই মাঠে আরও ভালো ভালো খেলোয়াড়, ভালো ভালো দল আসবেন। আর আমাদেরকে গ্রামের বিশিষ্ট ব্যক্তিজনেরা বিশেষভাবে সহযোগিতা সাহায্য করেছেন। তৎসঙ্গে আমার এখানে উপস্থিত আছেন আমাদের যিনি ট্রফিদাতা, উনি আমাদের ক্লাবের সভাপতি, আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক জনাব জসিমউদ্দিন লস্কর মহাশয়, সহ সাধারণ সম্পাদক জনাব রফিকুদ্দিন লস্কর মহাশয়, প্রাক্তন ফুটবলার। তৎসঙ্গে আমার প্রাক্তন সহসভাপতি, বর্তমান সহসভাপতি বুলি আহমেদ লস্কর মহাশয়, গেম সেক্রেটারি রাজু আহমেদ লস্কর মহাশয়, ওনারা বিশেষভাবে আমার আরেক গেম সেক্রেটারি রিপন হোসেন লস্কর মহাশয়, আমার আরেক গেম সেক্রেটারি শেবুল হোসেন লস্কর মহাশয়, আমার ভাই নুর ইসলাম লস্কর মহাশয়, ওনারা বিশেষভাবে এই টুর্নামেন্টে সহযোগিতা করে আসতেছেন। বিগত সাতাইশ আঠাইশ বছর ধরে আমাদের এই গ্রামে মাঠ পরিবর্তন করে টুর্নামেন্ট হয়। ওনারা তথা ওনাদের যারা মুরব্বীরা ছিলেন আমাদেরকে সহযোগিতার হাত বিশেষভাবে বাড়িয়ে দিয়েছেন। আমাদের এই টুর্নামেন্ট করতে আপনারাও সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে এই টুর্নামেন্ট সফল করতে পারি। আর বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে খেলোয়াড় আসবেন, আপনারা এসে খেলা উপভোগ করবেন, আমরাও আনন্দিত হব। সংক্ষিপ্তভাবে আমার সভাপতি দু একটি কথা বলবেন।
আজকে নিয়াইরগ্রাম বাগপুর জিপির প্রত্যেক বছর বছরের নিয়মে এই বছরও আমরা নিয়াইরগ্রাম বাগপুর football একাডেমির তরফ থেকে আজকে আমরা নকআউট football টুর্নামেন্ট আজকে আমরা ওপেনিং করেছি। আমরা শুধু ষোলো টিমের খেলা, আমরা কাছে টাইম নেই। যে জায়গাতে আমরা নিয়াইরগ্রাম বাগপুর কৃষক এরিয়া ক্ষেত কৃষির সময় হয়েছে, আমরা ষোলো টিমের খেলা শুরু করেছি, কিন্তু এখনও আমরা টিম হওয়ার পথে, শেষ হওয়ার পথে। যদি কোনো টিম যদি কোনো টিম থাকেন তাহলে আমরা লগে কমিটির লগে যোগাযোগ করিয়া টিমের নাম নাম নথিপত্র আপনারা জমা দিবেন এর সঙ্গে। আর আগামী দশ পনেরো দিনের ভিতরে আমরা খেলা সমাপ্ত করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।